তার মানে বোঝা যাচ্ছে তাহেরী বেঁচে নাই, মারা গেছে। আজকে আমাদের নবীকে দুশ্চরিত্রবান বলে গালি দেওয়া হলো। আজকে মুফতি গিয়াসউদ্দিন তাহেরীকে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, নিজেকে আশিকে রসুল দাবি করা সেই তাহেরীকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না দর্শক। সেই তাহেরী কি আছে নাকি গেছে দর্শক, এই বিষয় নিয়ে আব্দুস সালাম যুক্তিবাদী হুজুর অনেক গুরুত্বপূর্ণ কিছু কথা বলেছে দর্শক, যে কথাগুলো আপনারা শুনতে পারেন। তাই দর্শক ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। চলুন দর্শক আমরা দেখেছি আব্দুস সালাম যুক্তিবাদী হুজুর কি বলেছে।
তার মানে বোঝা যাচ্ছে তাহেরী বেঁচে নাই, মারা গেছে। আজকে আমাদের নবীকে দুশ্চরিত্রবান বলে গালি দেওয়া হলো। আজকে মুফতি গিয়াসউদ্দিন তাহেরীকে খুঁজে পাওয়া যাচ্ছে না, মনে হচ্ছে উনি মারা গেছে, বেঁচে থাকলে মামলা করত। এ কথা কর না কেন? শায়েখ আহমদুল্লাহ হুজুর একটু বক্তব্য দিল, উনি প্রতিদিন লাইভ এসে বলে শায়েখ আহমদুল্লাহর বিরুদ্ধে মামলা হবে। তো শায়েখ আহমদুল্লাহর বিরুদ্ধে তুমি যদি মামলা করো, নবীর বিরুদ্ধে যিনি গালি দিল তার বিরুদ্ধে তুমি মামলা করতেছো না, তার মানে বোঝা যাচ্ছে তাহেরী বেঁচে নাই, মারা গেছে। এরা আবার নিজেদেরকে দাবি করে আশেকে রাসূল। আরে আসলে এরা আশেকে রাসূল না, এরা হলো আশেকে খিচুড়ি। কথা কন না কে? এরা আশেকে হালুয়া রুটি। এরা শুধু মুখে মুখে নবীর আশেকে রাসূল দাবি করে, কিন্তু নবীর বিরুদ্ধে যারা কথা বলে এদের প্রতিবাদ করার জন্য একদিন রাজপথে তাদেরকে স্লোগান দিতে দেখা যায় না। বাংলাদেশের আরেকজন ব্যারিস্টার সুমন যে কোনো ব্যাপারে তিনি সামনে দাঁড়ায়, মিডিয়ায় ব্রিফিং করে মামলা করে। আজকে নবীর বিরুদ্ধে কথা হলো, ব্যারিস্টার সুমনও মামলা করে না, তাহিরও মামলা করে না। তার মানে বোঝা গেল যেখানে বিপদ নাই এরা সেখানে মামলা করে, আর যারা নাটের গরু এদের সঙ্গে আপোষ করে এরা বসবাস করে, এরাই হলো মুনাফিকের গোষ্ঠী। সুতরাং আজকের আলেমদের প্রোগ্রাম, শত শত আলেমদের প্রোগ্রাম থেকে আমরা উদত্ত আহ্বান করি, এই বাংলার জমিন আলেমের বিরুদ্ধে যিনি কথা বলেছে, আলেমকে দুশ্চরিত্রবান বলে গালি দিয়েছে, অনতি বিলম্বে একে তওবা করে ক্ষমা চাইতে হবে, নতুবা তাকে গ্রেপ্তার করে শাস্তির আওতায় আনতে হবে। এই মতের পক্ষে কারা রাজি আছেন হাতগুলো তোলেন তো দেখি। লিল্লাহে তাকবীর। বাংলাদেশের আল্লামা সাইদিকে অনুসরণ করে এইরকম অন্তত 500টা বক্তা আছে। কথা কন না কে? আপনি আল্লামা সাইদিকে অনুসরণ করেন, মিজানুর রহমান আজহারিকে অনুসরণ করেন, আমির হামজাকে অনুসরণ করেন, বজলুর রশিদ চাচাকে অনুসরণ করেন, রুহুল আমিন যুক্তিবাদী চাচাকে অনুসরণ করেন, সমস্যা নাই। কিন্তু অনুসরণ করার নামে এমন ব্যবহার করেন না যার দ্বারা ইসলাম প্রশ্নবিদ্ধ হয়। কথা কন না কে? আমরা গত এক মাস হলে একটা বক্তা দেখতেছি, কফিউর রহমান আজহারি ওরফে মেসেজ ড্রপ বক্তা। কথা কন না কে? ও সারাদিন শুধু মেসেজ ড্রপ করে। কি ড্রপ করে? মানে তুফান সিনেমাতে কি হলো, একেবারে ঘরের মধ্যে বসে থেকে কোনো সামনে লোক নাই, একা একা ক্যামেরা লাগিয়ে তুফান সিনেমার বক্তব্য, কেজিএফ সিনেমার বক্তব্য। কে রে কেজিএফ সিনেমার মধ্যে নাই ও কি করেছে, তুফান সিনেমার মধ্যে কি ঘটেছে, এই সিনেমা যদি ও না দেখে তাহলে এটা বলতে পারলো কেমনে?
কথা কন না কে? তার মানে বোঝা গেল ওই এগুলো বলার আগে ওই সিনেমাগুলো দেখে। কথা কন না কে? আমার তো মনে বলে একে সামনে পাইলে কান সারা থাপড়াইয়া সোজা করে দেওয়া দরকার। এই জন্য আমি বলতে চাই সমস্ত মেসেজ ড্রপ বক্তাদেরকে, তোমার যদি ভাইরাল হওয়ার ধান্দা থাকে টিকটক করে তুমি ভাইরাল হও, কিন্তু তুমি মাথায় টুপি দিয়ে মুখের মধ্যে দাড়ি রেখে তুমি নাটক সিনেমার গল্প বলে হুজুর সেজে কথা বলবে, ইসলামকে প্রশ্নবিদ্ধ করবে, এটা আলেম সমাজ মেনে নিতে পারে না। এই জন্য আমি আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, মেসেজ ড্রপ বক্তাকে ধরে আপনারা থানাতে ড্রপ করেন, কথা কন না কেন? আপনারা একে ধরে পুলিশের কাছে ড্রপ করেন। বিশ্বাস করেন এর দ্বারা ইসলামের ক্ষতি হচ্ছে, আলেম সমাজের ক্ষতি হচ্ছে। একে হুজুর বললে প্রকৃত হুজুররা অপমানিত হবে, একে আলেম বললে প্রকৃত আলেমের অপমানিত হবে। আর মাহফিল নাই, মসজিদের মেম্বার নাই, ঘরের মধ্যে বসে থেকে ইসলামের বিরুদ্ধে কথা বলে। আমি বলতে চাই আজকের প্রোগ্রাম থেকে একে যেখানেই থাকে খুঁজে বের করে শাস্তির আওতায় আনা দরকার। আসেন শেষ কথা বলে দেই, প্রোগ্রামের যেহেতু আপনারা হেডলাইন দিয়েছেন, প্রধান মেহমান চলে এসেছে, লিখেছিলেন আশুরার গুরুত্ব তাৎপর্য শিক্ষা। আমার মনে হয় ওই সাবজেক্ট আপনারা কেউ যেতে পারেননি। আমরা আশুরা বলতে যেই বিষয়টা বুঝি, আশুরা মানেই বুঝি আমরা কারবালা, বুঝি কি বুঝি না? শোনেন, আমি পুরো ঘটনা বলার টাইম নাই। কারবালা মানে আমাদের বাংলাদেশের মানুষের ধারণা ইরাকের ফুরাত নদীর তীরে অবস্থিত কারবালা। আসলে বিষয়টি এমন না। কারবালার মূল শব্দ হলো আরবি শব্দ কারিবুল বালা, বিপদে পতিত হওয়ার জায়গা। বিপদে পতিত হওয়ার, খুব ভালো করে বুঝবেন ইমানদার ব্যক্তিরা, ইমানের পরীক্ষা দিতে গিয়ে যেখানে বিপদে পতিত হয় ওই জায়গার নাম কি? তাহলে একটা মেসেজ মাথার মধ্যে ঢুকান। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনের মধ্যে ফেলে দেওয়া হয়েছিল, নমরুদ অগ্নিকুণ্ডের মধ্যে ইব্রাহিম নবীকে ফেলে দিল। ইব্রাহিম নবীর জন্য ওই নমরুদের অগ্নিকুণ্ডটাই ছিল, শূন্যস্থান পূরণ করেন, ওই অগ্নিকুণ্ডটাই ছিল। মুসা নবীকে লোহিত সাগরে ফেরাউন যখন হামলা করলেন, মুসা নবী ঝাঁপ দিল। তার মানে বোঝা যাচ্ছে মুসা নবীর জন্য ওই লোহিত সাগরটাই ছিল কারবালা। ইউসুফ নবীর জন্য ওই মিশর দেশের জেলখানাটাই ছিল কারবালা। ইউনুস নবীর জন্য মাছের পেটটাই ছিল। আমাদের নবীর জন্য শিব আবু তালিব নামক জেলখানাটাই ছিল। আমাদের নবীর জন্য তাইফের ময়দানটাই ছিল কারবালা। তার মানে বোঝা গেল কারবালা শুধু ইরাকের ফুরাত নদীর তীরে নয়। ইমানদার ব্যক্তিরা ইমানের পক্ষে থাকতে গিয়ে যেখানে বিপদের মধ্যে সম্মিলিত হয় ওই জায়গার নাম হলো কারবালা। তার মানে বোঝা যাচ্ছে কারবালা শুধু ইরাকের ফুরাত নদীর তীরে নয়, কারবালা বাংলাদেশেও হতে পারে। কথা বলেন না কেন? ইউসুফ নবীর জন্য যদি মিশরের জেলখানা কারবালা হয়, এই বাংলার জমিনে যে আলেম ওলামাগুলো কোরআনের কথা বলার কারণে দীর্ঘদিন বছরের পর বছর জেলে বন্দী ছিল, বাংলাদেশের আলেমদের জন্য আমার দেশের জেলখানাটাই হলো কারবালা।
আর বর্তমানে পৃথিবীর সবচাইতে বড় কারবালা হলো ওই ফিলিস্তিনের ময়দান। কথা কন না কেন? আজকে বাংলাদেশে কারবালা আসলে ইমাম হাসান হোসেনের ওয়াজ হয়, কান্না করতে করতে অজ্ঞান হয়ে পড়ে যায়, কিন্তু আসল কথা বলা হয় না। আশেকে রাসূল দাবি করে হাই হোসাইন হাই হোসাইন বলে হাতের মধ্যে শেকল নিয়ে শরীরে মারে, শরীর থেকে রক্ত বের করে ইমাম হোসেনের প্রেম দেখাতে চায়, কিন্তু ইমাম হোসাইন দিন কায়েমের জন্য জীবন দিয়েছে। তথাকথিত আশেকে রাসূলরা এই বাংলার জমিনে দিন কায়েমের জন্য জীবন দেওয়া তো দূরের কথা, ইসলামী আন্দোলন করে না, বরং তার বিরোধিতা করে। তার মানে বোঝা গেল এরা প্রকৃত হোসাইন প্রেমিক নয়, এরা হলো খিচুড়ি খাওয়া প্রেমিক, এরা হালুয়া রুটির প্রেমিক। ইমাম হোসাইনের কথা বলে তোমরা হাই হোসাইন বলে শরীর থেকে রক্ত বের করো, তে ইমাম হাসান তো বিষ খেয়ে মারা গেছে, এতই যদি মহব্বত থাকে ইমাম হাসানের মতো বিষ খাও। কথা কন না কে? তার মানে বোঝা গেল এরা জাতে মাতাল কিন্তু তালে ঠিক। যেরকম জাতে মাতাল। তাহলে একটা মেসেজ আমি আপনাদেরকে দিলাম, কারবালা সুদিরাকের ফুরাত নদীর তীরে নয়। হক কথা বলতে গিয়ে যেখানে বাতাস ওই জায়গার নাম কি? আরো জোরে বলো, ওই জায়গার নাম কি? আরে ভাই, আল্লাহর স্লোগান দেওয়া তো দূরের কথা, নিজের দাবিটা চাইলেও বিপদ হয়। আজকে শেষ কথা বলি, যেহেতু আমাকে বলা হয়েছে শেষ করতে। বর্তমানে বাংলাদেশের লক্ষ লক্ষ ছাত্ররা কোটা বিরোধী আন্দোলন করতেছে নিজেদের দাবি প্রতিষ্ঠার জন্য, সেখানেও হামলা করা হচ্ছে। তার মানে বোঝা গেল হক কথা হয় যেখানে, বাধা আসে সেখানে। অথচ বাংলাদেশের সংবিধানে স্পষ্টভাবে লেখা আছে, বাংলাদেশের সংবিধানে, আমি দায়িত্ব নিয়ে বলতেছি, আমি রাষ্ট্রবিজ্ঞানে অনার্স মাস্টার্স করা স্টুডেন্ট, বাংলাদেশের সংবিধানের কোনো জায়গায় লেখা নেই কোটার ভিত্তিতে চাকরি।
দর্শক, আজকের ভিডিও পর্যন্ত। ভিডিও ভালো লাগলে লাইক দিবেন এবং বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।